আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস মিনিমাম 3 থেকে ৩,৫০০, ৪,০০০ টাকা করে সেল হয়। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন অনলি মাত্র ১২০০ টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু ব্ল্যাক, অল বডি কাজ করা গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। মিনিমাম ৩ থেকে ৩,৫০০ টাকা দামের শাড়িগুলো আমরা একেবারে অফারে দিচ্ছি মাত্র ১২০০ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২২ নম্বর দোকানে চলে আসবেন। একদম ইজি লোকেশন। দেখেন কত সুন্দর একটা কালার, ব্লু কালার। দেখেন কালারটা কিন্তু একদম ব্লু কালার, আঁচল ব্লাউজ কিন্তু ম্যাজেন্টা কালার। দেন কন্ট্রাস্ট, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু ব্লু কালার, কন্ট্রাস্ট পার। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ১২০০ টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে আপনারা আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারবেন। যদি অনলাইনের মাধ্যমে নেন, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু অ্যাশ কালার। দেখেন অ্যাশ ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ১২০০, মাত্র ১২০০ টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, কেউ মিস করবেন না, সবাই নেবেন। এই শাড়িগুলো কিন্তু এই দামের না, এগুলো কিন্তু সর্বনিম্ন কিন্তু এগুলো ৩,০০০, ৩,৫০০ টাকা সেল হয়। দেখেন আমরা কিন্তু একেবারে অফার দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ১২০০ টাকা। দেন এটা আপনার ইয়া কালার, ওই বোতল গ্রিন কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র ১২০০। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস আঁচল ব্লাউজ পার হবে, অনেক গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা আছে, এটা মানে বুটা বুটা কাজ করা আছে পুরো বডিতে। প্রাইস মাত্র পড়ে ১২০০ টাকা। দেন কত সুন্দর একটা কালার, এটা হলো সি গ্রিন কালার। দেন সি গ্রিন কালার অনেক সুন্দর। দেখেন আর প্রাইসটা একেবারে রিজনেবল, দেখেন মাত্র ১২০০। এটা হলো ব্লাউজ হবে, আঁচল হবে, পুরো বডি দেন কত সুন্দর সি গ্রিন কালার, প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন ফ্রেন্ডস এটা কালার, এটা হলো মেরুন লাল, খুবই সুন্দর। আঁচল ব্লাউজ কিন্তু সবুজ কালার, আঁচল ব্লাউজ থাকে সবুজ কালার, বডি কিন্তু মেরুন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র ১২০০। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ১২০০ টাকা। দেখেন একেবারে মানে সবচেয়ে পুরো মার্কেট পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি মাত্র ১২০০ টাকা। দেখেন জাম কালার, দেখেন জাম কালার, দেখেন অয়িং জাম কালার, এটা হলো অয়িং জাম কালার। দেখেন কালার কি, দেন পার্টিতে, যে কোনো পার্টিতে অকেশনে পরবেন অনেক সুন্দর লাগবে। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে সম্পূর্ণ আলাদা। দেখেন প্রাইস মাত্র ১২০০ টাকা। এটা একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল, আঁচল ব্লাউজ থাকে কন্ট্রাস্ট, বডি কিন্তু একেবারে সিঁদুর লাল, প্রাইস কিন্তু মাত্র ১২০০ টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা একদম মানে মেরুন, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন আঁচল ব্লাউজ কিন্তু থাকবে কন্ট্রাস্ট।
প্রাইস মাত্র 1200। এটা জাম কালার, একদম উজ্জ্বল, মানে উজ্জ্বল জাম কালার। দেখেন সেম প্রাইস মাত্র 1200 টাকা। যারা যারা নেবেন আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে কিনতে পারেন। দেখেন আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু। অনলাইনে আপনার ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা দ্রুত অর্ডার করবেন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারিতে আপনারা শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেন কালার কতগুলো কালার দেখেন, অনেকগুলো কালার আছে। যারা হোলসেল নেবেন চলে আসবেন, হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে আলাদা, ঠিক আছে? দেখেন মাত্র 1200 টাকা প্রাইস। দেখেন কালারটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।